গাড়ি তৈরির পর এলন মাস্কের নতুন লক্ষ্য মানুষের মতো রোবট, নাম অপটিমাস। টেসলার ভিশন হল এমন এক রোবট তৈরি করা যা বাসার কাজ থেকে শুরু করে মঙ্গলে ঘরবাড়ি বানানো সবই করতে পারবে। কিন্তু এই সায়েন্স ফিকশনকে বাস্তবে রূপ দিতে টেক্সাসের গিগা ফ্যাক্টরিতে চলছে এক মহাযজ্ঞ। রোবট তৈরির প্রথম ধাপ শুরু হয় কম্পিউটারে। ডিজিটাল টুইন প্রযুক্তিতে এর প্রতিটি জয়েন্ট এবং হাড়ের ডিজাইন করা হয়। এর গঠন হুবহু মানুষের মতো রাখা হয়েছে, যাতে এটি মানুষের জন্য তৈরি টুলস এবং পরিবেশে কাজ করতে পারে। শরীর তৈরির জন্য ব্যবহার করা হয় বিশেষ অ্যালুমিনিয়াম অ্যালয়, যা হালকা কিন্তু ইস্পাতের মতো শক্ত। প্রথমে তৈরি হয় চ্যাসিস বা কঙ্কাল। টেসলার গাড়ির মতো এখানেও বড় অংশগুলো একসাথে কাস্টিং বা ঢালাই করা হয়। রোবটের বুকের মাঝখানে বসানো হয় এর হার্ট, একটি 2.3 কিলোওয়াট আওয়ারের ব্যাটারি প্যাক। এই ব্যাটারি প্যাকটি শুধু শক্তি দেয় না, এর মধ্যেই পাওয়ার ম্যানেজমেন্ট সিস্টেম সব ইন্টিগ্রেট করা থাকে। একবার চার্জ দিলে এই রোবটটি সারা দিন কঠোর পরিশ্রম করতে সক্ষম। রোবটের সবচেয়ে জটিল অংশ হল অ্যাকচুয়েটার। এগুলোই হল রোবটের পেশি বা মাসেল। টেসলা বাজার থেকে কেনা মোটর ব্যবহার করেনি। তারা অপটিমাসের জন্য ছটি সম্পূর্ণ নতুন ধরনের অ্যাকচুয়েটার ডিজাইন করেছে। কাঁধ এবং কোমরের জন্য ব্যবহার হয় রোটারি অ্যাকচুয়েটার, যা শক্তিশালী ঘূর্ণন বল তৈরি করে। আর হাত ও পায়ের সরল নড়াচড়ার জন্য ব্যবহার হয় লিনিয়ার অ্যাকচুয়েটার, যা পিস্টনের মতো কাজ করে। এই ছোট মোটরগুলোর শক্তি অবিশ্বাস্য। একটি ছোট মোটরই আস্ত একটি পিয়ানো তোলার ক্ষমতা রাখে। ফ্যাক্টরিতে রোবোটিক আর্ম দিয়ে এই মোটরগুলোর কপার ওয়াইন্ডিং নিখুঁতভাবে পেঁচানো হয়। রোবটের মাথায় থাকে টেসলার বিখ্যাত এফএসডি কম্পিউটার। এটিই রোবটের মস্তিষ্ক। মজার ব্যাপার হল, টেসলা গাড়িতে যে অটোপাইলট কম্পিউটার থাকে, হুবহু সেই একই কম্পিউটার এই রোবটেও ব্যবহার করা হয়েছে। এর চোখে থাকে তিনটি হাই রেজলিউশন ক্যামেরা, যা মানুষের মতোই জগৎকে দেখে এবং বোঝে। এলন মাস্কের নীতি মেনে এতে কোনো লাইডার বা রাডার নেই। এটি শুধুই ক্যামেরা বা ভিশন দিয়ে চলাফেরা করে। মস্তিষ্ক থেকে নির্দেশ পৌঁছে দেওয়ার জন্য সারা শরীরে জালের মতো ছড়িয়ে আছে তারের নার্ভাস সিস্টেম। অ্যাসেম্বলি লাইনে প্রথমে শরীরের সাথে পা জোড়া লাগানো হয়। পায়ের ভারসাম্য ঠিক রাখাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ভেতরে থাকা জাইরোস্কোপ এবং সেন্সার প্রতি মুহূর্তে ব্যালেন্স চেক করতে থাকে, যাতে রোবট পড়ে না যায়। এরপর লাগানো হয় হাত। মানুষের হাতের মতোই এর কনুই এবং কাঁধের জয়েন্ট ফ্লেক্সিবল। অপটিমাসের সবচেয়ে জটিল অংশ হল এর হাত। মানুষের হাতের মতোই এর পাঁচটি আঙ্গুল এবং 11টি মুভমেন্ট পয়েন্ট আছে। আঙুলগুলো নড়ানোর জন্য এতে মেটালের টেন্ডন বা তার ব্যবহার করা হয়েছে, ঠিক আমাদের হাতের রগের মতো। আঙুলের ডাগায় আছে প্রেশার সেন্সর। এটি ডিমের মতো নরম জিনিসও না ভেঙে আলতো করে ধরতে পারে। ভেতরের যন্ত্রপাতি ঢাকতে এর উপর সাদা ও কালো রঙের প্লাস্টিক প্যানেল বা স্কিন লাগানো হয়। যেহেতু এটি প্রচুর প্রসেসিং করে, তাই এর বুকে একটি সেন্ট্রালাইজড কুলিং সিস্টেম থাকে, যা পুরো রোবটকে ঠান্ডা রাখে। ফ্যাক্টরির দৃশ্যটি অদ্ভুত। একদল ইন্ডাস্ট্রিয়াল রোবট মিলে মানুষের মতো দেখতে রোবট বানাচ্ছে।
হার্ডওয়্যার রেডি, কিন্তু আসল কাজ হলো সফটওয়্যার। সদ্য জন্ম নেওয়া শিশুর মতো এই রোবটকেও শিখতে হয়। প্রথমে মানুষ মোশন ক্যাপচার স্যুট পরে বিভিন্ন কাজ করে দেখায়, আর রোবট তা দেখে দেখে নকল করে। VR headset পরে অপারেটররা রোবটকে দিয়ে কাজ করায়। এই ডেটা থেকেই রোবটের AI শিখে নেয় কিভাবে কাজ করতে হয়। হাঁটা শেখানো সবচেয়ে কঠিন। লাখ লাখ বার সিমুলেশনে আছাড় খাওয়ার পর এটি মানুষের মতো হাঁটতে শিখেছে। টেস্টিং ল্যাবে একে ধাক্কা দেওয়া হয়, কিন্তু টেসলার রোবট নিজে নিজেই ভারসাম্য ঠিক করে দাঁড়িয়ে থাকে। এটি 20 কেজি পর্যন্ত ওজন মাটি থেকে তুলে নিয়ে যেতে পারে, যা ফ্যাক্টরির কাজের জন্য আদর্শ। এর ভিশন সিস্টেম পুরো রুমের একটি 3D map তৈরি করে নেয়, ফলে আসবাবপত্র বা মানুষের সাথে ধাক্কা লাগে না। এর নিউরাল নেটওয়ার্ক সম্পূর্ণ মানুষের মস্তিষ্কের আদলে কাজ করে। এটি সিদ্ধান্ত নিতে পারে কোনটি কাপ আর কোনটি বোতল। মাত্র 2 বছরের মধ্যে টেসলা জেন 1 থেকে জেন 2-তে আপগ্রেড করেছে। এখন এটি আগের চেয়ে 30% দ্রুত এবং 10 কেজি হালকা। জেন 2 মডেলে ঘাড়ের মুভমেন্ট অনেক স্মুথ করা হয়েছে, যা একে আরও মানবিক রূপ দিয়েছে। এখন এটি মানুষের স্বাভাবিক হাঁটার গতির চেয়েও দ্রুত হাঁটতে পারে। পায়ের তলায় থাকা সেন্সার মাটি অনুভব করতে পারে, তাই এবড়ো খেবড়ো জায়গাতেও এটি হাঁটতে পারে। এলন মাস্কের লক্ষ্য হল প্রচুর পরিমাণে উৎপাদনের মাধ্যমে এর দাম $20,000-এর নিচে নামিয়ে আনা। একটি গাড়ির চেয়ে রোবট বানাতে কম মেটেরিয়াল লাগে, তাই ভবিষ্যতে এটি গাড়ির চেয়েও সস্তা হবে। প্রাথমিকভাবে এগুলো টেসলার নিজের ফ্যাক্টরিতেই কাজ করবে, ভারী জিনিস বহন বা পার্টস লাগানোর কাজে। খনি বা তেজস্ক্রিয় এলাকার মতো বিপজ্জনক কাজে মানুষের বদলে এই রোবটদের পাঠানো হবে। ভবিষ্যতে এটি আপনার বাসার কাজের লোক হয়ে রান্না করা, কাপড় ভাঁজ করা বা বাজার করার কাজও করে দেবে। বয়স্কদের সেবা যত্নের জন্য এই রোবট হবে এক বিশ্বস্ত সঙ্গী। অনেকে টার্মিনেটরের ভয় পান, কিন্তু টেসলা এর হার্ডওয়্যার লেভেলেই নিরাপত্তা ব্যবস্থা রেখেছে, যাতে এটি মানুষের ক্ষতি করতে না পারে। এর সর্বোচ্চ গতি ঘন্টায় মাত্র 8 কিলোমিটার রাখা হয়েছে, যাতে বিপদ দেখলে আপনি সহজেই দৌড়ে পালাতে পারেন। চার্জ শেষ হলে এটি নিজেই চার্জিং স্টেশনে গিয়ে বসে পড়বে, অনেকটা রোবট ভ্যাকিউমের মতো। বোস্টন ডাইনামিক্সের রোবট জিমন্যাস্টিক্স করতে পারে, কিন্তু টেসলার লক্ষ্য স্টান্ট দেখানো নয়, বরং সস্তায় কাজের রোবট বানানো। চলুন আবার ফ্যাক্টরিতে ফিরে যাই। বডি প্যানেলগুলো তৈরি হচ্ছে বিশাল স্ট্যাম্পিং প্রেসে। কেবলিং বা তার লাগানোর কাজটি খুবই সূক্ষ্ম, যা এখন স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যেই করা হচ্ছে। কোয়ালিটি কন্ট্রোলে লেজার স্ক্যানার দিয়ে প্রতিটি রোবটের মাপ ও গঠন পরীক্ষা করা হয়। এই লাখ লাখ রোবটে বুদ্ধিমান করতে টেসলা তৈরি করেছে বিশ্বের অন্যতম শক্তিশালী সুপার কম্পিউটার ডোজো। সবচেয়ে বড় সুবিধা হল শেয়ার্ড লার্নিং। একটি রোবট কোনো কাজ শিখলে বাকি সব রোবট ক্লাউডের মাধ্যমে তা মুহূর্তেই শিখে ফেলে।
এলন মাস্কের চূড়ান্ত লক্ষ্য হল মঙ্গলে মানুষের আগেই এই রোবটদের পাঠানো, যারা সেখানে বসতি গড়ার কাজ শুরু করবে। শ্রমিকের অভাব না থাকলে পৃথিবীর অর্থনীতি কত বড় হতে পারে তা আমাদের কল্পনার বাইরে। বিশ্বজুড়ে শ্রমিকের ঘাটতি মেটাতে এই রোবট বিপ্লব ঘটাতে যাচ্ছে। ভবিষ্যতে হয়তো আপনি আপনার রোবটের ব্যক্তিত্ব এবং গায়ের রং নিজের মতো কাস্টমাইজ করতে পারবেন। এর সাথে আপনি মানুষের মতোই কথা বলতে পারবেন। এটি আপনার আদেশ বুঝবে এবং উত্তর দেবে। ফোনের মতো এতেও ওভার the air update আসবে, যার মাধ্যমে রোবট ঘরে বসেই নতুন নতুন কাজ শিখবে। তবে চ্যালেঞ্জও আছে। ব্যাটারি টেকনোলজি এখনও রোবটের দীর্ঘস্থায়ী কাজের জন্য পুরোপুরি প্রস্তুত নয়। মানুষের হাতের স্পর্শের অনুভূতি নকল করা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এখনও এক কঠিন পরীক্ষা। ভবিষ্যতে হয়তো নিউরালিঙ্ক চিপ ব্যবহার করে আমরা শুধু চিন্তার মাধ্যমেই এই রোবট নিয়ন্ত্রণ করতে পারব। রোবট যাতে মানুষের ক্ষতি না করে, সেজন্য এর AI এর নৈতিকতা বা এথিক্স নিয়েও কাজ চলছে। মাস্কের মতে ভবিষ্যতে মানুষের চেয়ে রোবটের সংখ্যা বেশি হতে পারে। তাহলে আমরা দেখলাম অ্যালুমিনিয়ামের কঙ্কাল তৈরি, বিশেষ অ্যাকচুয়েটর দিয়ে পেশি সংযোজন এবং সুপার কম্পিউটার ও ক্যামেরা দিয়ে মস্তিষ্ক ও চোখ স্থাপন। সবশেষে VR এবং AI এর মাধ্যমে কঠোর প্রশিক্ষণ। আর 2030 সালের দিকে হয়তো আপনার ড্রয়িং রুমেও দেখা মিলবে এই অপটিমাসের। হেনরি ফোর্ড যেমন গাড়ি সবার জন্য সহজলভ্য করেছিলেন, এলন মাস্ক রোবটকে সবার ঘরে পৌঁছে দিতে চান। ফ্যাক্টরির প্রতিটি সেকেন্ড মূল্যবান। স্বয়ংক্রিয় স্ক্রুড্রাইভারগুলো চোখের পলকে কাজ শেষ করছে। গাড়ির মতোই রোবটের বডি পার্টসগুলো ইলেকট্রোস্ট্যাটিক পেইন্টিং প্রক্রিয়ায় রং করা হয়। তৈরি হওয়ার পর রোবট নিজেই নিজেকে ফোল্ড করে শিপিং বক্সে ঢুকে করে। এরপর কন্টেইনারে করে পাড়ি দেয় বিশ্বের বিভিন্ন দেশে।
টেসলা নিশ্চিত করেছে যে এই রোবট মেয়াদ শেষে 100% রিসাইকেল বা পুনর্ব্যবহারযোগ্য হবে। অনেকে ভাবছেন চাকরি হারাবেন। আসলে মানুষ তখন কায়িক শ্রমের বদলে রোবট সুপারভাইজার হিসেবে কাজ করবে। বিরক্তিকর কাজগুলো রোবট করলে মানুষ পরিবার ও সৃজনশীল কাজের জন্য অনেক বেশি সময় পাবে। এই সাফল্যের পেছনে রয়েছে হাজার হাজার ট্যালেন্টেড ইঞ্জিনিয়ারের দিনরাত পরিশ্রম। আর হ্যাঁ, অপটিমাস কিন্তু দারুণ নাচতেও পারে, বিশ্বাস হচ্ছে না? এর বিল্ট ইন স্পিকারে গান বাজানো বা কথা বলা দুটোই সম্ভব। এর মুখের ডিসপ্লেতে ব্যাটারি স্ট্যাটাস বা বিভিন্ন তথ্য ভেসে ওঠে, যাতে আপনি সহজেই এর অবস্থা বুঝতে পারেন। রোবটটি মডিউলার ডিজাইনে তৈরি, অর্থাৎ হাত বা পা নষ্ট হলে পুরো রোবট বদলাতে হবে না, শুধু ওই অংশটি বদলালেই চলবে। রোদ বা বৃষ্টি যে কোনো আবহাওয়াতেই কাজ করার জন্য এর জয়েন্টগুলো ওয়াটারপ্রুফ করা হয়েছে। চুরি হওয়া অসম্ভব, মালিক ছাড়া অন্য কেউ এটি চালু করতে পারবে না এবং জিপিএস ট্র্যাকিং সবসময় অন থাকে। এলন মাস্ক ইঙ্গিত দিয়েছেন যে ভবিষ্যতে এর প্রযুক্তি ওপেন সোর্স করা হতে পারে, যাতে সবাই এর জন্য অ্যাপ বানাতে পারে। কল্পনা করুন, ফোনের অ্যাপ স্টোরের মতো আপনি রোবটের জন্য রান্না বা বাগান করার স্কিল ডাউনলোড করছেন।
আমরা প্রবেশ করতে যাচ্ছি এজ অফ অ্যাবান্ডেন্স বা প্রাচুর্যের যুগে, যেখানে কায়িক শ্রমের অভাবে কোনো কাজ আটকে থাকবে না। সিনেমাতে দেখা সেই কাল্পনিক জগৎ আজ আমাদের চোখের সামনেই বাস্তবে রূপ নিচ্ছে। আপনি কি এমন একটি রোবট বাসায় রাখতে সাহস করবেন, নাকি ভয় পাবেন? কমেন্টে জানান। এবং আপনার মতে এই রোবটের দাম বাংলাদেশে কত টাকা হওয়া উচিত? টেকনোলজির এই আমূল পরিবর্তন দেখে রোমাঞ্চিত হলে ভিডিওতে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, বিশেষ করে যারা সায়েন্স ফিকশন লাভার। ভবিষ্যৎ প্রযুক্তির সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আগামী ভিডিওতে, হয়তো মঙ্গলের কোনো আপডেটে। বিদায়।